আসসালামু আলাইকুম। তো একটা মজার বিষয় জানাই, যারা না কক্সবাজারে আসি এই ধরনের কাগজের কাপটা পাওয়া যাচ্ছে না। সবগুলার চা খাওয়ার জন্য প্লাস্টিকের কাপটা হইলো বেশি। প্লাস্টিকের ইয়াটা তো কি আরো পরিবেশ দূষণ, যেটা পরিবেশ দূষণ এবং স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, ওই প্লাস্টিকের কাপটা দেখা যাচ্ছে, কিন্তু এই ধরনের কাগজের কাপটা দেখা যাচ্ছে না। তো অ্যাকচুয়ালি যারা চা কফি বিক্রি করে প্লাস্টিকের কাপটা না ব্যবহার করাটাই বেটার। আর কক্সবাজারে অ্যাকচুয়ালি যে কোনো বিক্রেতা, আপনার ক্যামেরাম্যান থেকে গোড়ালা থেকে সবগুলা বাসাটা এক ধরনের উগ্র টাইপের, মানে অনেকটা লাসারামি করে, পুরোটা স্ক্যাম। এত কক্সবাজারের মতন প্লেসে এতটা স্ক্যাম, এতটা বা হয়রানি অন্য কোনো পর্যটক এলাকাতে নাই। তো দুঃখের কথা, কষ্টের কথা আপনাদের সাথে শেয়ার করছি শেয়ার করতেছি। তো পর্যটক এলাকাতে আমরাও ব্যবসা করি, কিংবা আমরা ব্যবসা করার জন্য কিংবা এতটা লাসারামি, এতটা উগ্র ব্যবহার করি না, এতটা পোল্ট্রি লই না। কক্সবাজার মতন প্লেসে আসি, কিংবা কক্সবাজার হচ্ছে বাংলাদেশের অন্যতম বৃহত্তর সমুদ্র সৈকত, প্রাকৃতিক সৌন্দর্য। তো এখানে সবকিছু ডিসিপ্লিন থাকাটা হলো সবচেয়ে বেটার। সবকিছুর ক্ষেত্রে আমার উচিত যে সবকিছুর ক্ষেত্রে ডিসিপ্লিন থাকাটা অত্যন্ত অত্যন্ত জরুরি।